দর্শক, আওয়ামী লীগের বিচার এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়ার না দেওয়ার আগ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন, সেই বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করার যে ঘোষণা দিয়েছিলেন, সেই অবস্থান কর্মসূচি এই মুহূর্তে পালিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে হাসনাত আবদুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন নেতাকর্মীরা এসে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন যমুনা, সেই যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করছে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।